এই চ্যাংরা তো দেখি বিয়ের জন্য পাগলা হয়ে গেছে। এই যে কোন ঘটনা ঘটায়, কার যে ঘর ঢোকে।
কি ঘটক সাহেব, আমার কি আর বিয়ে শাদী হবে না?
মিয়া, আজ পর্যন্ত যত মাইয়া দেখাচ্ছি এইরকম জীবনে আমি কাউকে দেখাই নাই। আপনার বিয়ের কেস হাতে নিয়ে 47টা বিয়ে বরাছি, মাগার আপনার কোনো চয়েস পেলাম না। যে কোনো সমস্যা আপনারা বাইর করবেন। মানুষ বলে চাদরে কলঙ্ক আছে, আপনার তো মেয়ে মানুষ দেখাচ্ছি নাকি? শোনেন, আপনাকে একটা বুদ্ধি দেয়।
হ্যাঁ, বলেন বলেন বলেন।
আপনি বাসায় গিয়ে কোল বালিশ নিয়ে ঘুমিয়ে থাকেন। মেয়ে বিয়ে করতে এসছে, মেয়ে বিয়ে করতে এসছে।
এই শালার বেড়া কাছকে থুয়েন না, মুই বাড়ি ঘর কিছুই থুয়েন না। এ থামে, এ তোর বাড়ি ঘর কিছু থুয়েন না।
আরে যা যা, তোর মতন চেহারা দায়িত্ব নিয়ে আমি ভুলই করছি।
বেটা আমার তোর কাছে খাইছ, তো খাই দেবো, চা আছে আজকে। এই বাড়ি ঘর মুই ছুয়েন, এই বাড়ি ঘর, এই বাড়ি ঘর সব ভাঙিয়ে ফেলাই মুই। এই বাড়ি ঘর, এই বাড়ি ঘর মুই ছুয়েন না, এই বাড়ি ঘর রাখবো না আমি, এই বাড়ি ঘর রাখবো না।
এই বেটা, নেশাপানি করছিস নাকি?
কিসের জন্য? হ্যাঁ, এই বাড়ি ঘর আমি রাখবো না।
কানে কথা যায় না?
না, আমার কানে কথা যায় না, কারণ আমার কথা আপনার কানে যায় না, আপনার কথা আমি কানে নেবো না। কতদিন ধরে কইতাছি আপনার একটা বিয়ে করবো, বিয়ে করবো, আমাকে বিয়ে করে দেন। আপনার চিল্লাইতে চিল্লাইতে আপনার কানের পর্দা মনে হয় ফাটে গেল। আপনি আমার কথা কানেই নেন না, কোনো রেসপন্স করেন না। What is this?
তোর বিয়ে করার দায়িত্ব কি আমার নাকি?
অবশ্যই আপনার, কারণ আপনি আমার চাচা লাগেন।
শোন বেটা, আমি তোর চাচা, তোর বাপ না। ছোটবেলা থেকে তোর বড় বড় করছি, নিজের সন্তানের মতো দেখাশোনা করছি, পড়ালেখা করাইছি, দুই বেলা খাইতে দেই, আর এটা নিয়ে তোর শুক্রিয়া আদায় করা উচিত। এই নিয়ে তোর মুখে শুক্রিয়া নাই, তুই কোন মুখে বিয়ের কথা কোস?
আমি আমার মুখে বিয়ের কথা কই, আমি আমার মুখে বিয়ে বিয়ে করি। সেই দিনও টিকটকে দেখলাম যে সময় মতো বিয়ে না করলে নানান ধরনের রোগ হয়, যেমন জ্বর, সর্দি, কাশ, মাথা ব্যথা, আরো নানান ধরনের রোগ হয়। আরো একটা ইয়েতে টিকটকে দেখলাম যে সময় মতো বিয়ে না করলে শক্তি কমে যায়, ইয়ে হয়, হায়াত কমে যায়। হ্যাঁ, আমার হায়াত কমলে বৃদ্ধ হইলে তো আমার একটা বইয়ের দরকার সেবা যত্নের জন্য। হ্যাঁ, আপনি এগুলো বোঝেন না? সেই দিনও আমার এক চাচা আসওয়াদ, আমার হাঁটুর বয়সী বয়স, বিয়ে করে বউ নিয়ে ঘুরতেছে। সেই দিন দেখি আবার আলিমে ইয়ে নিয়ে ঘুরতেছে। হ্যাঁ, ওর বাপের বিয়ে খাইলাম আমি সেই দিন। আরে চাচা, আমি 10টা না 5টা না, আমি তো একটা বিয়ে করতে চাইছি, আমাকে একটা বিয়ে দিয়ে দেন, আমি বউ নিয়ে সুখী শান্তিতে আমি সংসার করি খাই।
আমি তোর কোনো বিয়ে করাইতে পারবো না, যা, কানের কাছে ঘ্যান ঘ্যান করিস না, যা এখান থেকে যা।
আমি জানি আপনি আমার উপর বিরক্ত, কিন্তু আমি আপনার উপর আরো বেশি বিরক্ত। এই পর্যন্ত 98টা মাইয়া দেখাইছেন, 98টা মাইয়াই আমার পছন্দ, কিন্তু আপনার পছন্দ হয় না কিসের জন্য? কাহিনীটা কি, ঘটনাটা কি, আপনি আমাকে বুঝিতেন আগে।
কারণ তোর কপালে কোনো বউ নাই, তোর বিয়ে হইব না, তাই আমার কোনো মাইয়া পছন্দ হয় না।
কাকা, কালকে চলেন না কাকা, কালকে মাইয়াটা দেখি আসে চাচা। আমার বন্ধু শালি কাকা, নাম হইলো গোলাপি। চাচা দেখছি নাকি সেই সুন্দর চাচা। আমি চাচা কালকে চলেন না চাচা।
দূর বেদব, একটাও কথা বলিস না। তোর জন্য যত মাইয়া দেখছি, অত মাইয়া হলে আমি একটা গার্মেন্টস চালাইতে পারতাম।
কাকা, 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 চলেন চলেন, কালকে মায়ের দেখে আসি, চলেন চলেন।
আচ্ছা আচ্ছা, ওর তুই এটাই কিন্তু লাস্ট, আর কোনো মেয়ে দেখবো না।
এটাই
এই চেংরা তো দেখি বিয়ের জন্য পাগলা হয়ে গেছে। এই যে কোন ঘটনা ঘটায়, কার যে ঘর ঢোকে না। কাইলের সাথে যায় মেয়েটাকে দেখিয়ে আসি, বিয়েটা দিয়ে দেওয়া লাগবে।
বন্ধু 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 বন্ধু, কাকা রাজি হয়ে গেছে।
বন্ধু, কি হয়েছে বন্ধু?
তোর শালিটারে আমার লাগবেই, গোলাপিরে আমার লাগবো।
আচ্ছা বন্ধু, আচ্ছা রুকো রুকো, সব ঠিক হবে, ঠিক হবে।
ঠিক হবে, তোমার শালি কিন্তু আমার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, এত পাগলা আছিস, উত্তেজিত হওয়া যায় না তো।
উত্তেজিত না, 98টা মায়া দেখছে, আমাকে এক ফকিরে কইছে 99-এর উপরে মায়া দেখলে এক বছর নাকি হাত কমে যায়। হ্যাঁ, আমি এক বছর বাঁচতে চাই, আমি মরতে চাই না, আমি বাঁচবো, বাঁচবো।
আচ্ছা আচ্ছা, সমস্যা আর কোনো সমস্যা নেই, বাঁচবি বাঁচবি, সমস্যা নাই।
আসো।